দুধ নাই, নাইলে দুধই আনতাম। অহন এই পাইছি, জলদি খাইয়াল।
ফুল চুপচাপ খেয়ে নিল। রশিদকে খাইয়ে দিয়েছে হাত তুলে। রশিদ পারলে আকাশে উড়াল দেয়। একদিনে এত সুখ সে সহ্য করবে কিভাবে? রশিদ যেহেতু মেডিকেলের ছাত্র, তাই ওর কাছে একটু একটু ওষুধ থাকে। সেখান থেকে ব্যথার ওষুধ এনে একটা ফুলকে খাইয়ে দিল। আজান দেওয়াতে পরে দুজনে একসাথে নামাজ পড়ে নিল। নামাজ শেষে রশিদের মার ডাক শোনা গেল,
কিরে রশিদ, মাইজ্জা বউ ওঠে না কেন?
রশিদ ফুলকে বুকে টেনে নিয়ে ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। সে উত্তর দেয়,
মা, তোমার বৌমার শরীরটা ভালো না, এই লাগা আমি ঘুমাই থাকতে কইছি।
কিরে আবার কি হইল?
ও কিছু না, একটু মাথা ব্যথা।
আচ্ছা ঘুমায় থাক। নামাজ পড়ছিল?
হ।
উঠতে দিস না বিছানা থিক্কা। মাইয়াডা একটু জিরায় না, শরীর ভালো থাকলে খালি এই কাম ওই কাম করতে থাকে। এত কাম একলগে করলে তো শরীর খারাপ করবই।
রশিদের মা বিড়বিড় করতে করতে চলে গেলেন। এদিকে এতক্ষণ ফুলের মুখ চেপে ধরেছিল রশিদ। মা যেতেই ফুলের মুখ ছেড়ে দিল। ফুল এইবার রাগী গলায় বলল,
আমার মিথ্যা কথা কইলেন কেন?
রশিদ স্বাভাবিকভাবেই উত্তর দিল,
কই মিছা কথা কইলাম?
ফুল চোখ ছোট ছোট করে বলল,
এই যে কইলেন আমার নাকি শরীর ভাল্লা।
রশিদ দুষ্টু হেসে ফুলের কানে কানে বলে,
শরীর তো ভালো নাই, রাত ভইরা আমি যে, তাই শরীরটা একটু খারাপ হইয়া গেছে।
ফুল চেঁচিয়ে উঠল,
খাটাস কোনহানকার, যান আন্নের লগে থামু না।
ফুল মুখ ফুলিয়ে রাখল। রশিদ ফুলের গালে আলতো কামড় দিল। ব্যথা পেয়ে ফুল আরো খেপে গেল। রশিদ ভয় পাওয়ার ভান ধরে বলে,
আহ, ডরাইলাম। ফুলবু রাগ খরচ কেন? আমি ভালো লাগাই তো কইলাম। অহন একটু ঘুমা।
ফুল উঠে বসছিল। রশিদ এইবার আদর করে ডাকল,
হায় বুকে আয়, আমার বুকে ঘুমাবি।
এই ডাকে কি ফুল সাড়া না দিয়ে পারে? হালকা হেসে ফুল রশিদের বুকে পরম শান্তিতে মাথা রাখল। রশিদ ফুলের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। কিছুক্ষণ পর দুজনেই ঘুমিয়ে পড়ল। আজগর আলীর ডাকে ওদের ঘুম ভাঙে। হাটে যাওয়া লাগবে রশিদের বাবার সাথে। ফুলও উঠে বসল। রশিদ পাঞ্জাবি গায়ে জড়াতে জড়াতে বলল,
অহন কেমন শরীর?
ফুল মাথায় ঘোমটা টেনে নিল ভালো করে, তারপর বলে,
ভালো, এখন অনেক ভালো।
রশিদ দ্রুত এসে ফুলের কপালে চুমু খেলো, বলল,
তাইলে আমি হাটে গেলাম, বেশি কাম করা লাগবো না। আর আমি আইলে ভালো লাগলে আমি স্কুলে দিয়ে আইমো, ঠিক আছে?
আচ্ছা।
রশিদ চলে গেল। ফুল তাকিয়ে রইল রশিদের যাওয়ার পানে। কাল এই লোকটা ওকে আপন করে নিয়েছে। ও মনে প্রাণে দেহে সব কিছু দিয়ে ওই লোকটার হয়ে গিয়েছে। কালকে রাতের কথা মনে পড়তে আবারও ফুলের গাল লজ্জায় লাল হয়ে উঠল। ফুল আস্তে ধীরে ঘর ছেড়ে বের হলো। শাশুড়ি আম্মার শরীরের কথা জিজ্ঞাসা করলেন। টুকিটাকি কাম কাজ করল ফুল। এর মাঝে আবার রশিদের ভাবি ফুলকে নানান ভাবে জ্বালিয়েছে। তিনি এমন সব কথা বলছে যে ফুল সারাক্ষণ লজ্জায় লাল টুকটুকে হয়ে রয়েছে। টুকিটাকি কাজকামের মাঝে রশিদ ফিরে আসে। ফুল সবাইকে সকালের নাস্তা দিয়ে নিজেও খেয়ে নেয়, কারণ তাকে স্কুলে যেতে হবে। খাওয়া দাওয়া শেষে ফুলকে নিয়ে রশিদ চলল স্কুলে। এটা রশিদের প্রতিদিনের কাজ, ফুলকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা। ও যদি আসতে নাও পারে তাহলেও ফুল যায় না। ফুল এক নানির বাড়ি দেখিয়ে দিয়েছে, সেটা স্কুলের পাশেই। রশিদ বলেছে সেখানে অপেক্ষা করতে রশিদের জন্য। ফুলও সেখানেই অপেক্ষা করে। পরে রশিদ আসলে রশিদের সাথে বাড়ি ফিরে। এভাবেই চলতে লাগলো দিনকাল। দেখতে দেখতে অনেকটা সময় চলে গেছে। ফুল আর রশিদের ভালোবাসাটা আরো গভীর থেকে গভীরতর হয়েছে। ফুলকে রশিদ নানাভাবে ভালোবাসা কি তা বোঝায়। ফুলের জন্য ছোট্ট উপহার, সেই সাথে রশিদের প্রেম জড়ানো কথা। রশিদকে ছাড়া ফুল এখন একটুও থাকতে পারে না, একটুও না। অনেকদিন যাবৎ ফুলের শরীরটা ভালো যায় না, কিছু খেতে পারে না, গন্ধ গন্ধ লাগে, বমি পায়, মাথা ঘোরায়, অকারণে কান্না পায়, আবার অকারণেই হাসে। রশিদের ওপর নানা রকম বায়না চাপিয়ে দেয়, সেগুলো না পূরণ করলে তুল কালাম কাণ্ড। ওর কান্না আর কেউ থামাতে পারে না। রশিদ চিন্তায় আছে, ফুলের হলোটা কি? এবার ভাবলো ডাক্তারের কাছে নিয়ে যাবে, কিন্তু কাজের ছলে সে ভুলেই গেছে। এমনিতেও রশিদের মন ভালো নেই, সে ঢাকা মেডিকেলে চান্স পায়নি। এমনটা নয় যে রশিদের পড়তে অনেক ভালো লাগে। আজগর আলী তাকে জোর জবরদস্তি পড়িয়েছে, তবে এখন রশিদ সিদ্ধান্ত নিয়েছে সে আর পড়বে না। বড় ভাই বাবা চিনির ব্যবসা সামলাচ্ছে, সে ধানের ব্যবসাটাও সামলাবে। আর হলো তাই কিছুদিনের মাঝে আজগর আলী ধানের ব্যবসার সকল দায়িত্ব রশিদকে দিয়ে দিয়েছে। প্রচণ্ড ব্যস্ততার মাঝে কেটে গিয়েছে দিনকাল রশিদের। দুদণ্ড বসে জিরানোর সময় পায় না। সেই গভীর রাতে বাড়ি ফিরে তবে ফুলের মুখটা দেখলে ওর সব ক্লান্তি দূর হয়ে যায়। এমন একটা দিন বাকি নেই যে ফুল ওর জন্য অপেক্ষা না করেছে। যত রাত্রি হোক ফুল রশিদের জন্য বসে থাকে। দেখতে দেখতে এভাবেই কেটে গেল আরো 6 মাস। ইদানিং রশিদ একটা জিনিস খেয়াল করছে, ফুলের পেটটা আগের তুলনায় অনেকখানি বড় হয়েছে। এমনটা কেন হলো? ফুলের কি এমন অসুখ হলো? অনেক ভাবাভাবির পর একটা কথায় মাথায় আসতে চমকে যায় রশিদ। তবে কি ফুল মা হতে চলেছে? কিন্তু এমনটা হলে তো ফুল ওকে বলতোই, তাই না? পরক্ষণে আবার ভেবে বলে, ধুর, কি সব বলে, ফুল এসব কি বুঝে নাকি? এখন তাকেই কিছু একটা করতে হবে। যেহেতু রশিদ বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করেছে, তাই একটু একটু বুঝতে পারে ব্যাপারটা। সময় করে একজন গাইনির বাড়িতে এনে ফুলকে দেখাতে হবে। চিন্তা ভাবনা করে কাজে চলে যায় রশিদের সাথে করে ফুল স্কুলে দিয়ে আসে। চিন্তা ভাবনা করে কাজে চলে যায় রশিদ, সাথে করে ফুলকে স্কুলে দিয়ে আসে। ফুলের স্কুল আর রশিদের ধান ক্ষেতের আড়ত বেশি দূরে না, কাছাকাছি। রশিদ যখন হিসাব নিকাশ করছিল, এরই মাঝে স্কুলের একজন শিক্ষক এসে রশিদকে জানায় ফুল নাকি স্কুলে জ্ঞান হারিয়ে ফেলেছে। কথাটা শুনে তো রশিদের পাগল প্রায় অবস্থা। সব কিছু ছেড়ে ছুড়ে সে ছুটে যায় ফুলের কাছে, কিন্তু গিয়ে দেখে ফুলের ততক্ষণে জ্ঞান ফিরে এসেছে। ফুলকে একটা পাটিতে বসিয়ে রাখা হয়েছে। রশিদ পাগলের মতো ফুলের কাছে যায়, অস্থির কণ্ঠে বলে,
ফুল, এই ফুল, ঠিক আছিস তুই?
ফুল চোখ খুলতেই পারছে না ঠিকভাবে। বেচারির শরীর প্রচণ্ড দুর্বল। একটা মেয়ে ওকে ধরে কোনো রকম বসিয়ে রেখেছে। ওর সারা শরীর ঘামে ভিজে একাকার। রশিদ এতক্ষণ এখানে মানুষজনের কারণে ফুলের ধারের কাছেও যায়নি, কিন্তু আর পারল না। সমাজ আর সমাজের মানুষ গোল্লায় যাক, তার ফুল ওর কাছে সবার আগে। রশিদ ছট করে ফুলকে কোলে তুলে নিল। ফুল নিস্তেজ হয়ে মিশে রইল রশিদের বুকে। গাইনি ডাক্তারের বাড়ির কাছে আছে রশিদ আর ফুল। ডাক্তার মহিলাটি ফুলকে দেখতে ভিতরের ঘরে যায়। এদিকে রশিদের অবস্থা তো খারাপ, ফুলের কি হলো কে জানে। বেচারা চিন্তা করতে করতে ফুল যে অন্তঃসত্ত্বা হতে পারে সেই খেয়ালটাই ভুলে গিয়েছে। কিছুক্ষণ পর মহিলাটি আসলেন, সাথে ফুলও আছে।
তাকে তিনি ধরে নিয়ে আসছেন। তিনি আসতেই রশিদ বলে।
ডাক্তার আফা, আমার ফুলের কি হইছে? এমন করতেছে কেন?
মহিলাটি মুচকি হাসলেন, বললেন। রশিদ কতক্ষণ থ মেরে বসে রইল, ড্যাব ড্যাব করে ফুলের দিকে তাকিয়ে আছে। ফুল মাথা নিচু করে আছে। ও রশিদের দিকে তাকাতেই যেন লজ্জা লাগছে। এদিকে রশিদ অবাক কণ্ঠে বলে।
ডাক্তার আফা, ওর পেটে বাচ্চা আছে?
রশিদ বোকার মতো বলে।
কিন্তু ওর পেট তো একটুখানি, এটার মধ্যে বাচ্চা থাকলো কেমনে?
মহিলাটি হেসে দিলেন। মহিলাটি আরো কিছুক্ষণ রশিদের সাথে কথা বলল, নানান রকম জিনিস বুঝিয়ে দিল রশিদকে। সবটা বুঝে নিয়ে আর ঔষধ নিয়ে রশিদ চলে গেল ফুলকে নিয়ে। বাড়িতে গিয়েও থম মেরে বসে রয়েছে রশিদ। এদিকে ফুলের ভয় করছে রশিদের এমন মৌনতা দেখে। ফুল আস্তে করে রশিদের হাতটা ধরল, কাঁদো কাঁদো গলায় বলল।
আপনি কথা কইতাছেন না কেন? কি হইছে? আপনি খুশি হন নাই?
রশিদ অনেকক্ষণ তাকিয়ে রইল ফুলের দিকে, তারপর হুট করে ফুলকে জড়িয়ে ধরল। ফুল বুঝতে পারছে রশিদ কাঁপছে, ভীষণভাবে কাঁপছে। কিছুক্ষণ পর নিজের কাঁধে ভেজা কিছু অনুভব করতেই ফুল বুঝতে পারল রশিদ কাঁদছে। কেন কাঁদতেছে? রশিদ কি কষ্ট পেয়েছে? ফুল এইবার নিজেও ভ্যা ভ্যা করে কেঁদে দিল। আচমকা ফুলকে এইভাবে কাঁদতে দেখে রশিদ ভড়কে যায়। দ্রুত ফুলকে ছেড়ে ওর গালে হাত রেখে বলে।
কি রে কান্তাছস কে? কষ্ট হইতাছে? কই কষ্ট হইতাছে ক আমারে?
ফুল ফুপিয়ে ফুপিয়ে কেঁদে বলে।
আমার কোনো কষ্ট হইতাছে না। আপনি কান্দতাছেন হেই লাইগা আমারও কান্দন আইয়া পড়ছে।
রশিদ বুকে টেনে নিল ফুলকে, ওর চুলের পরপর কয়েকটা চুমু খেয়ে বলে।
তুই জানোস না ফুল, তুই আমারে কত বড় একটা উপহার দিছস। আমি খুশিতে কাইন্দা দিছি। তুই মা হবি ফুল, আমি আব্বা হমু, আমাকে ছোট একটা বাবু হইব। এই যে তোর পেটে আছে বাবুটা, এখন কয়দিন পর আমাকে করে থাকবো, তোরে আম্মা আমারে আব্বা বলাইব। আমার যে কি খুশি লাগতাছে রে ফুল।
ফুল দুহাতে রশিদের পিঠ জড়িয়ে ধরে। ওর নিজেরও কেমন জানি লাগছে। যতবার সে এই কথাটা ভাবে সে মা হতে চলেছে, ততবারই ওর সারা শরীর আলাদা এক অনুভূতি কাজ করে, মন প্রাণ জুড়িয়ে যায়। ওর এই ছোট্ট পেটে আরো একটা ছোট্ট বাবু আছে, কথাগুলো ভাবতেই সুখের জল গড়িয়ে পড়ে ফুলের চোখ বেয়ে।
রশিদ ফুলকে ছেড়ে দিয়ে ফুলের দুহ বাহু ধরে শুইয়ে দেয়। তারপর ফুলের আঁচল শাড়ি সরাতে নিলেই ফুল বলে ওঠে,
কি করতেছেন? আসল সরান না।
রশিদ চাপা ধমকে বলে ওঠে।
দেখ ফুল, এখন এমন করবি না, আমি আবার বাবুরে আদর করব। তুই চুপচাপ হইয়া থাকতো, জ্বালাইস না।
ফুল আর কিছুই বলে না, মুখ ফুলিয়ে চুপ করে শুয়ে রইল। রশিদ ফুলের আঁচল সরালো, ফুলের হালকা ফুলে ওঠা পেটে হাত বোলালো। এখানে ওদের ভালোবাসার চিহ্ন বেড়ে উঠছে, ওদের সন্তান। রশিদ চুমু খেলো ফুলের পেটে, ফুল কেঁপে উঠল। রশিদ পরপর চারটা চুমু খেলো। ফুল শ্বাস আটকে আছে। লোকটা পাগল হয়ে গেল নাকি? কি করছে এসব? ফুল সহ্য করতে না পেরে বলে।
কি করতেছেন আন্নে? পাগল হয়ে গেছেন?
রশিদ হাসতে হাসতে বলে।
হরে ফুল, আমি পাগল হইয়া গেছি, সত্যি পাগল হইয়া গেছি। আমার যে আনন্দে কি করতে মন চাইতাছে তোরে কইয়া বুঝাইতে পারুম না। আব্বাই আহুক, হাটের সব মিষ্টি লইয়া আইব।
রশিদ ফুলের পেটে কান লাগিয়ে রাখলো। অনেকক্ষণ হয়ে গেল রশিদ উঠছে না। ফুল বিরক্ত হয়ে গিয়েছে, লোকটা আসলেই পাগল।
কি শুরু করলেন? আধা ঘন্টা ধইরা এমনি হইয়া আছেন।
তোর কি? আমি আমার আব্বারে আদর করতাছি, ওর লাগে কথা কইতাছি।
ওর লগে কথা কন কেমনে? ওই কিছু বুঝে আর আদর করতেছেন কেমনে?
কেন, এই যে এমনি আদর করে।
রশিদ আবারও একের পর এক চুমু খেলো ফুলের পেটে। ফুল এবার লাফ দিয়ে উঠে বসে। রশিদ হাসল। ফুল কাঁপা কাঁপা গলায় বলে,
থামেন আল্লাহ, কি সব করতেছেন?
কেন, তোর কি চলে? তোর কি হিংসা হইতাছে? অহন তোরও আদর লাগবো তাই না? আয় আদর কইরা দেই তোরে।
রশিদের কথায় ফুল কিছু বলতে নিবে তার আগেই রশিদ ফুলের অধরে নিজের অধর মিশিয়ে দেয়। দুহাতে বুকে টেনে নিয়ে রশিদের বুকে চুমু খাচ্ছে ফুলকে। ফুলও এবার লেপ্টে রইল রশিদের বুকে। কেই বা না চায় স্বামীর একটু সোহাগ। আজ তো আনন্দের একটা দিন, স্বামীর একটুখানি আদর করে মধুর হয়ে উঠুক দিনটি। বিকেলে আজগর আলী ফিরে আসলো। রশিদ সবাইকে চেঁচিয়ে চেঁচিয়ে জানায় সে বাবা হতে চলেছে। রশিদের আনন্দের শেষ নেই। এদিকে রশিদের এইসব কীর্তিকলাপে ফুল পারে না মাটিতে মিশে যেতে। রশিদ যেভাবে চেঁচাচ্ছে তাকে মাইক লাগবে না, এমনিতেই 10 গ্রামের মানুষ জেনে যাবে। রশিদ ছুটল মিষ্টি আনতে। কিছুক্ষণের মাঝেই তো এত এত মিষ্টি নিয়ে হাজির সে। শ্বশুর বাড়িও দিয়ে এসেছে। ফুলের পরিবার কাল আসবেন। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। ফুলকে রশিদের মা আর ভাবি নানা কিছু বানিয়ে খাইয়ে দাইয়ে একদম শেষ করে দিচ্ছে। বেচারি পারে না আর খেতে, সব আবার বমি করে ফেলে দিয়েছে।
আর কি করার, অনেক জোর করে রশিদ শুধু একটু গ্লাসে দুধ খাইয়েছে। সারাদিন আনন্দে উল্লাসে দুজনেই ক্লান্ত। রশিদ ফুলকে বুকে টেনে নিয়ে ঘুমিয়ে পড়ল। গাল ফুলিয়ে বসে আছে ফুল, আর ওর দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে আছে রশিদ। ফুল আর চোখে কয়েকবার রশিদের দিকে তাকিয়ে মুখ ঘুরিয়ে নিল। রশিদ বিরক্ত নিয়ে বলল,
খাইতেছস না কে? হা কর।
খামু না কইলাম না।
রশিদ হালকা ধমকে বলে,
হ্যাঁ তা খাবি কেন, খাবি তো যত আজগুবি খাবার, হেডা খাইলে তোর আর বাচ্চার কষ্ট হইব, হেডি খাবি।
ফুল এবার ছলছল চোখে তাকায় রশিদের দিকে। ফুলের এমন চাহনি দেখে রশিদ চমকে গিয়ে দুহাতে ফুলের মুখটা ধরে বলে উঠল,
কেন এমন করতেছস ফুল, একটু খাইয়া ল না, না খাইলে কেমনে হইব?
ফুল নাক টেনে কেঁদে বলল,
খাইতেই তো লইছিলাম, আর নেই তো খাইয়ে দিলেন না।
ওইসব ভালা না ফুল, এত টক খাইলে শরীর খারাপ করব। দেখ আমি কি সুন্দর বোয়াল মাছের তরকারি দিয়া ভাত আনছি, আমি খাওয়াই দিমু, খাইয়া ল, তুই না আমার লক্ষ্মী বউ।
ফুল আর কিছুই বলল না, মাথা নিচু করে হাঁ করল। রশিদ সযত্নে ফুলকে ভাত খাইয়ে দিল। খাওয়া শেষে রশিদ ফুলের কপালে চুমু দিয়ে বলল,
এই তো আমার লক্ষ্মী বউ, এবার হইয়া থাক, আমি আইতাছি।
ফুল মাথা নাড়িয়ে শুয়ে পড়ল। রশিদ ফুলের গায়ে কাঁথা টেনে দিয়ে চলে গেল বাহিরে। এটা নিত্য কিছু না। ফুলের পেটে বাচ্চা আসার পর থেকেই ফুল শুধু টক খেতে চায়। ও এত পরিমাণে টক খেতে পারে বলে বোঝানো যাবে না। এর কারণে রশিদের কাছে বকাও খায় অনেক, রীতিমতো সেটাই করে আবারও। কিন্তু কি আর করার, রশিদ ফুলের নানা রকম বায়না সহ্য করে। কখনো এটা লাগবে, কখনো ওইটা লাগবে, না এনে দিলে ব্যাস ফুল কান্না করতে করতে চোখ মুখ ফুলিয়ে ফেলে। ফুলের এখন 9 মাস চলছে, আর কয়েকদিন পরে 10 মাসে পড়বে। এই 9 মাসে ফুল নানানভাবে রশিদকে অত্যাচার করে গেছে। রশিদ হাসি মুখে সহ্য করেছে, শুধু ফুল সময় মতো না খেলে ওর মাথা গরম হয়ে যায় আর রাগারাগি করে। এমনিতেই বেচারা ভয়ে ভয়ে থাকে। ফুল মুখ দিয়ে শুধু টুটা শব্দ করলে রশিদ অস্থির হয়ে যায়। রশিদ ফুলের যত্ন নেওয়ায় কোনো কমতি রাখছে না। মেয়েটা ছোট বয়সে মা হতে চলেছে। রশিদ সেই ভয়েই ঘুমাতে পারে না ঠিকঠাক। সারা রাত ফুলের কিছু হলো নাকি ফুল ঠিকঠাক ঘুমালো নাকি এইসব করতে করতেই রাত পার করে দেয়। এভাবেই চলছে রশিদের দিনকাল। রশিদ যেতেই ফুল একটু কাত হয়ে শুতে নেয় আর হঠাৎ করে পেটে চিনচিন ব্যথা শুরু হয়ে যায়। যখন আস্তে আস্তে ব্যথা বাড়তে থাকলো, ফুল সহ্য করতে না পেরে আর্তনাদ করে উঠল। রশিদ ফুলকে খাইয়ে দিয়ে নিজেও খেতে বসেছিল সবার সাথে। খাওয়া প্রায় শেষের দিকে, এমন সময় ফুলের এমন চিৎকার শুনে রশিদ চমকে তড়িঘড়ি করে খাবার রেখেই দৌড়ে ফুলের কাছে যায়। পিছু পিছে বাড়ির সকলেই যায়। রশিদ গিয়ে দেখে ফুল পেটে হাত দিয়ে কাঁদছে। রশিদ দ্রুত ফুলের কাছে গিয়ে ওর মাথাটা কোলে নিয়ে বলে,
ফুল ব্যথা করতেছে? কিচ্ছু হইব না, একটু সহ্য কর, কান্দিস না ফুল, তুই কান্দলে আমার কষ্ট লাগে।
তারপর ওর মায়ের দিকে তাকিয়ে বলে,
আম্মা কিছু করো, ওই কান্দাছে।
রশিদের মা ততক্ষণে রশিদের ভাবিকে গরম পানি করতে পাঠিয়ে দিয়েছেন। আর দাইমাকে, মানে গ্রামের মহিলা যারা বাচ্চা ডেলিভারি করে, ডাকতে পাঠালেন রশিদের ভাইকে। রশিদের মা এইবার রশিদকে বললেন,
তুই বাইরে জাগা, আমি দেখতাছি, যা।
রশিদ করুণ চোখে কান্নারত ছটফট করতে থাকা ফুলের দিকে তাকালো। রশিদের মা আবারও বলায় রশিদ এইবার কোনো কিছু না ভেবে ফুলের কপালে চুমু খেয়ে বলে,
তুই একদম ডরাবি না, আল্লাহর নাম ল, আমি বাইরেই আছি, ঠিক আছে? একটু সহ্য কর।
রশিদ চলে গেল বাহিরে। কিছুক্ষণের মাঝে দাইমা আর রশিদের ভাবিও এসে পড়লেন। রশিদ বাহিরে অস্থির পায়ে পায়চারি করতে লাগলো। কিছুক্ষণ পর বাচ্চার কান্নার আওয়াজ পেয়ে রশিদ থমকে দাঁড়ালো। ওর চোখে পানি চলে আসছে। আজগর আলী গিয়ে জলদি আজান দিলেন। কিছুক্ষণ পর রশিদের ভাবি একটা কাপড়ে পেঁচিয়ে একটা বাচ্চাকে নিয়ে আসলো। উনি আসতেই রশিদ অস্থির হয়ে জিজ্ঞাসা করে,
ভাবি আবার ফুল, ফুল কেমন আছে?
ভাবি মুচকি হেসে বলে,
আলহামদুলিল্লাহ, ফুল এক্কেরে ভালো আছে, হুদা একটু অজ্ঞান হইয়া গেছে।
রশিদ ঘাবড়ে গিয়ে বলে,
ও ঠিক হইয়া যাইব তো?
রশিদ বাচ্চাকে কোলে নিল। সাথে সাথে ওর চোখে পানি চলে আসলো। এটা ওর অংশ, ওর আর ফুলের ভালোবাসার অংশ। রশিদ ওর ছেলের কপালে চুমু খেলো। কিছুক্ষণের মাঝে পুরো বেপারে বাড়ির খুশির ধুম পড়ে গেল। মিষ্টির বিতরণ শুরু হয়ে গেছে অনেক আগেই। আনন্দ আর আনন্দ। নিজের ছেলেকে কোলে নিয়ে ফুলের কাছে গিয়ে বসলো রশিদ। ফুলের মাত্রই জ্ঞান ফিরেছে। রশিদকে নিজের পাশে বসতে দেখে কান্না করে দিল ফুল। রশিদ দ্রুত বলে,
কান্দাস গে ফুল, কান্দিস না, কোন আনে কষ্ট হইতাছে?
ফুল মাথা নেড়ে না বোঝালো। হঠাৎ ওদের ছেলে কান্না করে উঠল। ফুল চমকে তাকালো। রশিদ ফুলের কপালে চুমু দিয়ে বলে,
দেখ নূর, আমাকে পোলা হইছে, তোর আর আমার পোলা।
ফুল অবাক নয়নে তাকিয়ে রইল বাচ্চাটির দিকে, তারপর ধরা গলায় বলল,
আমার বাবু, আমাগো বাবু এটা।
হ।
দেন ওরে আমার কোলে দেন।
রশিদ বাবুকে ফুলের বুকে শুইয়ে দিল। তারপর ফুলের ঠোঁটে একটা চুমু খেলো। ফুল লাজুক হাসল। রশিদ বলে,
তুই আমার জীবনে আইয়া আমার জীবনটারে পূর্ণ করছস ফুল। তোরে আমি অনেক ভালোবাসি, তোরেও ভালোবাসি, আর আজ থেকে তোদের দুইজনকেই ভালোবাসি, অনেক ভালোবাসি।
ফুল কান্না জড়িত চোখে হাসল। এটাই তো ওর প্রাপ্তি। পাশে ওর স্বামী, ওর বুকে ওর সন্তান, এর থেকে সুখের আর কি হতে পারে? এই জীবনে আর কিছুই চায় না ফুল। হঠাৎ রশিদের কথায় তাকায় ফুল।
জানোস ফুল, এখন আমার একটাই দুঃখ।
ফুল ভ্রুকুটি করে বলে,
কি এর দুঃখ আর আমনের?
রশিদ দুঃখী স্বরে বলল,
আগে আমি একটা বাচ্চা সামলাইতাম, এখন আমার এক লগে দুইটা বাচ্চা সামলাইতে হইব।
রশিদ হেসে উঠল। ফুলের পাশে শুয়ে ফুলকে জড়িয়ে ধরল বাচ্চা সহ। ফুলও হেসে আবেশে চোখ বুজল। এটাই তো প্রাপ্তি, এটাই তো সুখ, আর কি চাই? অনেক বছর পর সানা অবাক হয়ে কণ্ঠে বলল। রশিদ ফুলকে এক হাতে জড়িয়ে ধরে বলে,
তোমাকেও দাদু এমন সুন্দর হেল লাইগাই তো আমি এমন পাগল আছিলাম তোমার দাদুর লাইগা।
ফুল রশিদকে ধাক্কা দিয়ে বলে,
যা, কি কইতাছো পোলাপানের সামনে?
রশিদ এইবার রসিকতা করে বলল,
দেখছস সানা, আমার কোনো দাম নাই, এখন তুই আমার একমাত্র সম্বল। তরে বিয়া করবো আমি তোর দাদুরে রাইখা। কি রাজি ক? হেলে কাললেই তোরে বিয়া করবো।
রশিদের কথায় সানা খিলখিল করে হেসে উঠল। ফুল ভেংচি কেটে বলে,
বুড়া বয়সে ভীমরতি ধরছে তোর দাদারে।
হঠাৎ সানার মা সানাকে ঘুমানোর জন্য ডাকলো। অনেক রাত হয়েছে তাই। সানা ওর মায়ের ডাক শুনে রশিদ আর ফুলকে বলে চলে গেল। আজ কত বছর পেরিয়ে গেছে, কত ভালোবাসার স্মৃতি পার করে এসেছে। আজ রশিদ আর ফুল বুড়ো হয়েছে, আর সানা হলো তাদের ছোট্ট ছেলের ঘরের মেয়ে। রশিদ আর ফুলের 5 জন ছেলে মেয়ে, 2 ছেলে আর 3 মেয়ে। রশিদরা এখন ঢাকায় থাকে। তার 2 ছেলে রশিদের ব্যবসায় অনেক বড় করেছে, সেই সুবাদে ঢাকায় ওদের বাড়িঘর আছে। আজ ডিসেম্বর মাস, ওদের ঘরে আজ আনন্দে ভরপুর, কারণ প্রতি বছর এই সময়টা রশিদের ঘর ভরা থাকে। ওর 2 ছেলে আর 3 মেয়ে, তাদের ঘরে নাতি নাতকুর ঘরটা আনন্দের ঠাসা ঠাসা। কিভাবে দেখতে দেখতে এত বছর কেটে গেল রশিদ ফুল টেরও পেল না।
এতক্ষণ রশিদ ওর আর ফুলের প্রেমের গল্পই শোনাচ্ছিল সানাকে। মেয়েটা অনেক দিন ধরে জোর করছিল, তাই আজ সব শোনালো রশিদ। রশিদের বুকে মাথা দিয়ে ফুল শুয়ে আছে। রশিদ ফুলের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। এত বছর পরেও তাদের ভালোবাসার বিন্দু পরিমাণ কমেনি, বরং দিন দিন আরো বেড়েই চলছে। ফুল হঠাৎ বলে,
দেখতে দেখতে কেমনে এত বছর পার হইয়া গেল বুঝলামই না। এখনো মনে হয় সেই দিন না আমি আন্নের বউ হইয়া আইলাম, আর আজ দেখেন পোলা মাইয়া বিয়া দিয়া হ্যাঁ ঘরে নাতি নাতনি গো বিয়ার বয়স হইয়া গেল।
রশিদ হাসল, বলল,
তোরেও আমার এখনো আগের মতোই লাগে। হেই পিচ্ছি ফুল বউ আমার।
ফুল হেসে দিল। রশিদ মুগ্ধ হয়ে ফুলের সেই হাসির দিকে তাকিয়ে রইল। ফুল লজ্জা পেয়ে বলে,
বুড়া হইয়া গেছি, এখনো আন্নে চাইয়া চাইয়া কি দেখেন? হ্যাঁ।
রশিদ ফুলের কপালে চুমু দিল। ফুলকে নিজের সাথে জড়িয়ে ধরে বলে,
আমাদের সেকালের ভালোবাসা একালেও সেই আগের মতোই আছে। বল আরো বাড়ছে, আর বাড়তেই থাকবো। আমি যতদিন বাইসা আছি তোরে এমনিই ভালোবাসুম।
ফুল রশিদের বুকে শুয়ে চোখ বুজে বলল,
আমিও ভালোবাসি আন্নেরে, অনেক ভালোবাসি।